আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেশি বলদ, ইন্ডিয়ান বলদ, চৌগাছার গরুর হাটে, যশোর জেলা চৌগাছার গরুর হাট থেকে বলদ গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন এক একটা গরু জোড়া নাই।
না, এর জোড়া না, জার্সি কুরাস,
কি জাতের গরু? জার্সি কুরাস। কোথা থেকে আসছেন?
ঝিনেদার
ঝিনাইদহ থেকে। আপনারা শুনলেন দর্শক, ঝিনাইদহ থেকে আসছেন কুরাস জাতের গরু। গরুটা বেশ বড় স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। এটা ডানির না বামের?
এদের ডানির
ডানির গরু দর্শক, ছয় দাঁতের বিশাল বড় গরু। আপনারা গরুটা দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
আছে দুই লাখের উপরে
দুই লাখের উপরে। আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা করে।
কিনা গরু, মানে আপনি হচ্ছে ব্যাপারী। আচ্ছা, এই যে ছয় দাঁতের একটা গরু এখনো কতদিন চাষ করা যাবে ভাই?
এ কমসে কম এখনো পাঁচ সাত বছর চাষ করা যাবে, পাঁচ সাত বছর করা যাবে।
যে পাঁচ থেকে সাত বছর। আপনারা শুনলেন দর্শক, আর ছয় দাঁত এখনো দুই দাঁত ভাঙবে। তো আপনার নিয়ত কেমন?
নিয়ে আছে যে কাস্টমার নিয়ে কথা,
তা তো অবশ্যই, তারপরেও তো একটা ধারণা আছে, তাই না ভাই?
একশো পঁচাত্তর আশি।
একশো পঁচাত্তর আশি, একশো পঁচাত্তর থেকে আশি হলে বিক্রি করবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দিকে দেখতে পাচ্ছেন বিশাল বড় এক জোড়া বলদ। এই ধরনের বলদ আপনারা কিনতে চাইলে আসতে পারেন চৌগাছার গরুর হাটে, তাই তো কাকা? ভালো আছেন? শরীর ভালো?
আল্লাহ রাখেছে।
শীত লাগতেছে না? বাজার কেমন চলছে?
বেশি একটা ভালো না,
বেশি একটা ভালো না। কয় দাঁত করে কাকা?
সমান বয়স।
সমান বয়সের গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, সমান বয়সের বিশাল বড় শিং মাথা। কি জাতের গরু এগুলো? ইন্ডিয়ান গরু। আপনার বাসা কোথায়? আসছেন কোথা থেকে?
তিল খড়ি, তিল খড়ি, তাল খড়ি, তিল খড়ি, মাগরো।
মাগুরা। মাগুরা থেকে আসছে দর্শক। আপনারা শুনলেন, একটা কালো আর একটা সাদা দেখতে পাচ্ছেন। কালোটা আরো বেশি বড় দর্শক, সুটাম দেহের গরু, চাষের সবচেয়ে বড় বড় গরু, তাই তো? কত চাচ্ছেন জোড়ায়?
চারশো আশি,
চারশো আশি। আপনারা শুনলেন দর্শক, চারশো আশি দাম চাচ্ছে। মানে গরুও যেমন দামও তেমন। দাম পেয়েছেন কত?
চারশো কুড়ি তিরিশ বলতে
চারশো বিশ থেকে তিরিশ বলতেছে। আপনাদের নিয়ে
ওটুক।
মানে ওইরকম হলেই দিয়ে দিবেন, তার মানে আর একটু কম বলতেছে। ঠিক আছে কাকা। দর্শক, এই যে একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, চারশো বিশ থেকে তিরিশ হলে বিক্রি করবে। বিশাল বড় এক জোড়া গরু। চৌগাছার হাটে আসতে পারেন, দেখতে পাচ্ছেন জোড়াটা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া গরু, হালের বলদ।
গরু জোড়াটার স্ট্রাকচার দেখুন দর্শক আপনারা। ভাই কেমন আছেন? কোথা থেকে আসছেন?
জীবননগর ভাই।
জীবননগর। বাজার কেমন চলছে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। কয় দাঁত করে?
দুটো করে
দুই দাঁত করে দর্শক, একদম জালি গরু, এইগুলো দিয়ে মূলত অনেক দিন চাষ করা যাবে। দুই দাঁত করে। ডান বাম ঠিক আছে? ডান বাম ঠিক আছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এগুলো জাতে কি ভাই?
দেশালি।
দেশালি। আপনার কিনা গরু না বাসার গরু?
আমার কিনা ব্যবসা।
আপনার কিনা গরু। জোড়ায় চাচ্ছেন কত?
তিনশো পঁয়তাল্লিশ।
তিনশো পঁয়তাল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা জোড়া দেখতে পাচ্ছেন, টোটাল স্ট্রাকচার জোড়াটার। চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। আপনারা চাইলে আসতে পারেন। তিনশো পঁয়তাল্লিশ ভাই চাচ্ছেন। বেচা বিক্রি রেটটা তা তো অবশ্যই, তারপরে একটা ধারণা দেন।
এখন কাস্টমারের কাছে পাঁচ দশ যাই হোক হবে উপরে।
দশ হাজার নিয়ে এই জোড়াটা চৌগাছার গরুর হাট থেকে দেশাল জাতের বড় এক জোড়া গরু দর্শক, নাভি গলকম্বল দেখতে পাচ্ছেন। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে বলদ গরুগুলো। এটা জোড়া নেই কাকা?
না,
কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁতের গরু আপনারা শুনলেন দর্শক। দেশি জাতের একটা গরু, জোড়া নাই। কোথা থেকে আসছেন?
কাশিপুর।
কাশীপুর থেকে। চাচ্ছেন কত?
চাষি একশো পঁচিশ।
একশো পঁচিশ চাওয়া। আপনারা শুনলেন দর্শক, একশো পঁচিশ চাচ্ছে। বেচা বিক্রি রেটটা
ও কেউ পাঁচ বলছে, কেউ দশ ভাঙতে বলছে।
মানে একশো পাঁচ দশের ভিতরে আছে, আর উপরে গেলে আপনি দিবেন।
হুম।
এমনি বাজার কেমন দেখছেন?
ওই যা দেখছি ওই
যা দেখছেন নাকি? আপনারা শুনলেন দর্শক, একশো পাঁচ থেকে দশ পর্যন্ত বলতেছে, এর আশেপাশে হইলেই গরুটা বিক্রি হবে। দেখা দেখি চলতেছে বলদ গরুগুলো। আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা গরু ভাই।
আপনার কিনা গরু, মানে আপনি ব্যাপারী, তাই তো?
হুম।
ব্যাপারীর গরু দর্শক, ব্যাপারীর গরু। দেখা দেখি দরদাম চলছে চৌগাছার হাটে, যশোর জেলা।